হ্যাঁ, বিয়ে তো অবশ্যই করেছি আমি। আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি ঢাকা বাংলাদেশ থেকে। আমার সাথে আছেন মুকুল ভাই, আপনাদের ফ্যামিলি। ওয়ালাইকুম আসসালাম, আপনাদের ফ্যামিলিয়ার ফেস। আর আমরা যাচ্ছি মেরাদিয়াতে একটা হোটেলে কিমার বিরিয়ানি খেতে। আর মজার কথা হলো এর নাম হলো হোটেল, মানে চেতে ক্লিয়ার তো আর হওয়ার কিছু নাই, গরুর হোটেল। আমরা মেরাদিয়ার যে রেস্টুরেন্টে যাচ্ছি এটা হলো আসলে বিফ কিমা দিয়ে ওরাই বানায়, বিরিয়ানি বানায়। আমি অনেক সুনাম শুনেছি। আর এটার নাম হলো বিফ রেস্টুরেন্ট। I mean এর চেতে আর স্পেসিফিক কীভাবে হওয়া যায়, গরুর রেস্টুরেন্ট, আসুন গরু খাই। আমরা যাচ্ছি আমার পাড়া থেকে বের হয়ে আবুল হোটেলের সামনে দিয়ে। এই জায়গাটা, এই ইন্টারসেকশনটা দিন রাত এভাবে ট্রাফিক জ্যাম লেগে থাকে। এমন হয় অনেক সময় যে আপনি পনেরো বিশ মিনিট এখানে বসে থাকবেন। এটা আসলে একেবারে অ্যাকসেপ্টেবল না। এটা আসলে আমাদের যদি সরকার এভাবে না করা হয়, নিজেদেরই উদ্যোগ নিয়ে এটা কিছু একটা ব্যবস্থা করা উচিত যেন ট্রাফিক জ্যামটা না থাকে এভাবে কন্টিনিউয়াসলি। আপনাদের অনেকের প্রশ্ন যে ফারুক ভাই আপনি দেশে কবে, আমেরিকা কবে যাবেন, বউ বাচ্চা ফেলে আর কতদিন থাকবেন? এখন আমার অনেক বছরের স্বপ্ন ছিল, আমি তো আমেরিকাতে প্রায় বিয়াল্লিশ বছর ধরে, অনেক বছর স্বপ্ন ছিল যে আমি বাংলাদেশের প্রতিটা সিজন এনজয় করব। এবং এত বছর দূরে থাকার পর বাংলাদেশে যে পরিবর্তন হয়েছে, মানুষের মধ্যে যে পরিবর্তন হয়েছে, সেটা আমি ফার্স্ট হ্যান্ড এক্সপেরিয়েন্স করতে চেয়েছিলাম। তো এই জন্য আসলে লম্বা লম্বা সময় থাকা। এখন এক্সপিরিয়েন্স তো অবশ্যই কোনো রকমের অ্যান্টিসিপেশন ছিল না যে আমাদের দেশ এত বদলে গেছে, মানুষ এত বদলে গেছে। আর এখন এত বছর কীভাবে থাকি, এত দিন ধরে কীভাবে আছি আমি বাংলাদেশে। মিডল ইস্টে বউ বাচ্চা ফেলে মানুষ থাকে না, থাকে তো। তো তাদের ফিলিংসটা কেমন, তারা কেমন ফিল করে? অনেকে পাঁচ দশ বছরও দেশে আসতে পারে না, বউ বাচ্চা ফেলে বাংলাদেশে রেখে তারা বিদেশে চাকরি করে এবং তাদের টাকায় তাদের ভাই বোন আত্মীয় স্বজন সবাই আইফোন ফিফটিনে ঘুরে বেড়ায়। এটা আমি যোগ করে বলছি না, এটাই সিরিয়াস, এটাই বাস্তবতা। এবং সে যখন দেশে ফিরে আসে তার জন্য কিছুই নাই। যাই হোক, তখন মজার কথা বলি, সেদিন আমার বউর সাথে কথা বলছিলাম, আমার বললো যে কী ব্যাপার তুমি নাকি বিয়ে করছো? যে হ্যাঁ, বিয়ে তো অবশ্যই করেছি আমি, অনেক বছর আগে তোমাকে বিয়ে করলাম না। বলে না না না, তুমি নাকি সেকেন্ড বিয়ে করেছো। আমি বললাম তাই নাকি, আমার বিয়ে করলাম, বিয়ে খাই নাই আমি তো, কেমনে বিয়া হইলো? তখন বলতেছে যে হ্যাঁ, এখানে সব আমাদের এলাকার লোকজন, আটলান্টিক সিটি অথবা আমার ক্লোজ বন্ধু বান্ধব সবাই বলতেছে হ্যাঁ ফারুক ভাই ঢাকায় বিয়ে করছে একদম বাচ্চা কাচ্চা সহ এক মহিলাকে। তা আমি কইলাম যে বললাম যে বিয়ে যদি করতে হয় একটা ইয়াং মেয়েকে বিয়ে করবো, মেবি একটা সিনেমা নায়িকা টায়িকা নিয়ে ভেগে গেছি, এরকম যদি একটা স্ক্যান্ডাল ছড়ায়, সেটা তবু একটা জুসি একটা মজার গল্প হয়। বাচ্চা কাচ্চা সহ এক মহিলাকে আমি বিয়ে করছি, এটা কেমন হলো? আর আমার বিয়ে, আমি এখনো বিয়ে খাইলাম না, এটা কোনো কিছু হইলো? তো পরে আমার বউ অনেক মজা পেয়েছে কথা শুনে। মানুষ আসলে আল্লাহ মানুষের মুখ দিয়েছে, তাদের মুখে যা আসে তাই বলে, এবং এটা বলে তারা যদি শান্তি পায় বলুক, আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ব্লেডের চেয়ে ধার বেশি।
কিসের থেকে কিসের ধার বেশি?
মানুষের মুখ ব্লেডের চেয়ে ধার বেশি।
ও, মানুষের মুখ ব্লেডের চাইতেও ধার বেশি, এটা মুকুল ভাই বললেন। আর আসলেও তাই, আল্লাহ মুখ দিয়েছে কাজেই যার যা মন চায় বলে। এখন নভেম্বর একেবারে শেষের দিকে, দিনের বেলা বেশ কমফোর্টেবল, রাতে হালকা হালকা শীত পড়া, ঠান্ডা পড়া শুরু হয়েছে। আর গ্রামের দিকে আমি শুনেছি এখন বেশ ঠান্ডা পড়ে গেছে।
ভালোই ঠান্ডা হচ্ছে।
আর আশায় আছি কবে খেজুরের রস খাবো। খেজুরের রস যদিও এটা আসলে নিরাপদ না, এটা আপনি খুব যাচাই বাছাই করে খেতে হবে, মেকশোর করতে হবে যে এটা আপনার ফুললি প্রোটেক্টেড, মেকশোর করতে হবে যে এটা ভালোভাবে আটকানো যেন বাদুর কোনোভাবেই মুখ দিতে না পারে, আর নাহলে এটা খুবই ডেঞ্জারাস খাওয়াটা। কবে আমাদের বাসের ভালো অবস্থা হবে আল্লাহ জানে। যাচ্ছি ব্র্যাক ইউনিভার্সিটির পাশ দিয়ে, এটা হলো বনশ্রী, আমরা এখন বনশ্রীতে। আমার মনে হয় না এই এলাকাতে আমি কখনো এসেছিলাম। পাশে একটা লেক আছে, এটা যদি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে, কিন্তু যদি পরিষ্কারটা কন্টিনিউ করা যায় তাহলে তো বিউটিফুল জায়গা। অ্যামেজিং। এখানে খেয়া ঘাট আছে।
ছবি টবি সব ঠিক আছে।
<laughs> যাচ্ছি একটা মোরগের একটা পাশে একটা মোরগের মুরগির দোকান ছিল, একটা মোরগে বাঘ দিল। আর মুকুল ভাই বললো যে ফারুক ভাই আপনার ডাকে।
রাস্তাটা ফুটপাত, এখান থেকে রাস্তাটা, এই রাস্তাটা খুব সুন্দর হইতো।
না ফুটপাত তো আছে, কিন্তু দেখা যাচ্ছে না, ফুটপাত আছে।
ছাব্বিশ মিনিট দেখা গেল, আমি বুঝতে পারতাছি না।
তেঁতুল কাঠের ঘানি, সরিষা তেলের মিল সামনে। একটা ইনফরমেশন জানলাম রাস্তায় আসতে আসতে, সেটা হলো মুকুল ভাই বললেন যে আমাদের খিলগাঁয়, অথবা খিলগাঁ না ঠিক শাহজাহানপুর, শাহজাহানপুর, সেখানে যে খলিল মাংস বিক্রেতা আছে তার ছেলে দিয়েছে এই restaurant. Really waiting, anticipating, I hope it is good. এই দোকানটা হলো এই যে সামনে দেখতে পাচ্ছেন ইস্টার্ন হাউজিং লিমিটেড, বনশ্রী, দক্ষিণ বনশ্রী, সেখানেই। এটা খুলেছে এখন এক মাস হয়নি, একেবারে নতুন। পার্কিংয়ের প্রবলেম, কারণ এখানে পার্কের কোনো জায়গায় নেই। দেখতে পাচ্ছেন কীরকম ট্রাফিক জ্যাম, একদম পুরাই জ্যামের ভিতরে। আর লোকেশনটা একটু আর একটু ভালো হলে ভালো হতো মনে হয়। যাই হোক, বেশ ভালোই ক্রাউড দুপুরবেলা। কিমার বিরিয়ানি, হিউজ হিউজ ক্রাউড। আপনাদের ডেইলি কয় ডেক বিক্রি হয় বাবা? এই যে দেখতে পাচ্ছেন এখানে রোজ সতেরো থেকে আঠারোটা এরকম বড় বড় ডেক বিক্রি হয় এখানে, শুধু বিরিয়ানি। আর এখানে যে শুধু এই গরুর বিরিয়ানি আছে তা না, এখানে এই এটা হলো মেজবানি লাল ভুনা, আর তারপর আছে মেজবানি কালো ভুনা, আর এটা হলো মেজবানি কালো ভুনা।
আহ, একেবারে আমি জিরা এবং সরিষার তেলের গন্ধ পাচ্ছি। আমেরিকাতে আমরা গ্রাউন্ড বিফ কিমা এটা দিয়ে ভাতের সাথে চালের সাথে মিশিয়ে বিভিন্ন ধরনের খাবার তৈরি করি, সেটার কম্বিনেশনও ডিফারেন্ট, সেটা স্বাদ হয় ডিফারেন্ট। তো এটা ডিফারেন্ট কনসেপ্ট বাংলাদেশের জন্য, কারণ আমি কখনো কিমার বিরিয়ানি খাই নাই, শুনিও নাই। ফার্স্ট টাইম ট্রাই করব। আমাদের বিরিয়ানি এসে গেছে, আমরা সাথে কালো ভুনা অর্ডার দিয়েছি। আসলে কিমা বিরিয়ানি বলতে যা বোঝায়, আমরা আমেরিকাতে যে এইমাত্র গল্প বললাম, এটা কিমা না, এটা মাংসটাকে একেবারে ছোট ছোট করে কাটা হয়েছে এবং সেটাতে বিরিয়ানি রান্না করেছে। আর এখন খেয়ে দেখতে হবে কেমন। খুবই ডিফারেন্ট। জিরার, আমি আগেই বলেছি যে হাঁড়ি তোলার পর পর আমি জিরার ফ্লেভারটা পেয়েছি, ভাজা জিরার গন্ধ আছে। আর গরু মাংসটাকে ছোট ছোট টুকরো, একেবারে ছোট ছোট, এটা কিমা না আসলে, কিন্তু একেবারে ছোট ছোট করে টুকরো করে তারপর এটাকে বিরিয়ানি মশলা দিয়ে রান্না করা হয়েছে। আর সরিষার তেল দিয়ে রান্না, কাঁচামরিচ আছে অবশ্যই। আর খুব একটা স্পাইসি না, কিন্তু তারপর ঝাল ঝাল মনে হচ্ছে। আর ঠিকানাটা আপনারা জেনে নেন এখান থেকে, দক্ষিণ বনশ্রী রোডে, পূর্ব মাদারটেক। আর এই বিরিয়ানির দাম হলো দুশো পঞ্চাশ টাকা প্লেট। আর আপনার এই যে কালো ভুনা, লাল ভুনা, সেগুলোর দাম দেখতে পাচ্ছেন। আর সে কালো ভুনা, ওয়াও, একেবারে তুলতুলে নরম, আর যে স্পাইস কম্বিনেশনটা অসাধারণ, খুবই সুস্বাদু। আমি যে আশা করেছিলাম তার সাথে অনেক বেশি মজা। খাও, না খাইলে দেখবো কি কেমন
আমার কাছে ভালো লাগছে, একটু ডিফারেন্ট টাইপ।
ভালো লাগছে ওর কাছে। পোলাওটা একদম মাখা মাখা, আবার ভেঙে যায় নাই, কিছুটা ভেঙেছে, কিন্তু অনেক সময় বেশি ঝরঝরে করতে যেয়ে ওই এত শক্ত থাকে যে স্বাদ পাওয়া যায় না। টেক্সচারটা ঠিক আছে। আর এটা ডিফারেন্ট, আসলে কার সাথে কম্পেয়ার করবো না সেটা আমি শিওর না।
আমাদের এখানে আপনার হাফ প্লেট অথবা ফুল প্লেট, স্পেশাল প্লেট বলে কিছু নাই, সমস্তটাই একই প্লেট, দুশো পঞ্চাশ টাকা করে প্লেট, যেটা বিক্রি হয়। প্রচুর খাবার, আপনার একজন খাওয়া কষ্ট। আর কালো ভুনাটাও অনেক অনেক এনজয় করেছি এবং ঠিকানা তো শেয়ার করলাম, আশা করি আপনারা এনজয় করবেন। খাবার এনজয় করেছি নিঃসন্দেহে, তবে এটা ডিফারেন্ট কাইন্ড অফ বিরিয়ানি, একটু স্পাইসি। যারা স্পাইসি লাইক করেন তারা এটা খুবই পছন্দ করবেন। আর আমার কাছে একটু বেশি গ্রিসি মনে হয়েছে, কিন্তু সুস্বাদু, এনজয় করেছি খাবার। কাজে এটা কোনো নেগেটিভ রিভিউ না। আর তবে ডেফিনেটলি আমি রেকমেন্ড করবো তাদের একটা আপডেটেড একটা মডার্ন বাথরুম রাখতে, কারণ যে বাথরুম আছে এটা সবাই ইউজ করতে পারবে না। আমাদের ট্রেডিশনাল যে, অথবা অনেকে বলে সুন্নতি বাথরুম, সেরকম বাথরুম। তো এটা যদি ইমপ্রুভ করতে পারে তাহলে এখানে এসে সবাই এনজয় করতে পারবে। লাগাই দিতে চাও, একটু ঝিলিমিলি লাগাই দিতে চাও আমার মুখে, লাগাও লাগাও। তোমার হাতে আর নাই, তার হাতের যে চিকিমিকি আছে এগুলো আমার মুখে লাগিয়ে দিয়েছে সে। তো ভিডিওতে আমি তো আমার ওপিনিয়ন দিলাম, কিন্তু মুকুল ভাই তাকে আমার জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম যে তার কেমন লাগলো। খাওয়ার সময় বলেছে ভালো, কিন্তু আরও ডিটেলস আমার জানতে মন চাচ্ছে, জিজ্ঞেস করবো তাকে এখন। কেমন লাগলো?
হ্যাঁ, আসলে এটা মানে নতুন একটা হোটেল মানে রেস্টুরেন্টের খাবার ওপেনিংয়ের কারণে আমার একটা একটু কিউরিসিটি ছিল যে এটা কী ধরনের খাবারটা। তা আজকে সৌভাগ্যক্রমে আপনাকে পেয়ে গেলাম, একসাথে আমরা দুপুরের লাঞ্চটা করলাম। তো খাবারটা একটু ডিফারেন্ট মনে হলো যে গরুর এটা আসলে এটা কিমা না, এটা মাংস ছোট ছোট করে টুকরো করা, আর গরুর চর্বিটাই বেশি, এখানে চর্বির পরিমাণটা খুব বেশি মনে হলো। আর খাবারটা একটু সফট মনে হলো, আর চর্বিটা একটু বেশি। মোটামুটি একেবারে আহামরি কিছু না, আমার কাছে মনে হলো যেটা।
Thank you ভাই।
Thank you.
Flyover দিয়ে।
আমি তো বললাম যে মেরাদিয়া, আসলে মেরাদিয়া না, এটা হবে মাদার ট্যাক। তো এটা রেস্টুরেন্ট হলো মাদার ট্যাকে। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Happy birthday.
Happy birthday. এখনই করো, হ্যাপি বার্থডে উইশ করতে হবে তো, একটা উইশ করো, তারপরে ক্যান্ডেল ব্লো করতে হবে তো। হ্যাঁ, এই যে বলছে বুঝিতে হাততালি বাজার সময় এই গো। হ্যাঁ, ইজহানের আজকে ইব্রাহিম ভাইয়ের বার্থডে। হ্যাপি বার্থডে ভাই, welcome, thank you.
না কি করবো, কালকে যখন খাওয়াই দেয় না, লজ্জা পায়। আসলে এখানে যে লিখেছে ছয়শো যে ষাট টাকা কত টাকা যেটা লিখলো, সেটা হলো মাংস যেটা নাকি একদম চর্বি টর্বি হাড্ডি হুড্ডি সব সহ তাদের ইচ্ছা মতো দিবে। আর আপনি যদি একটু ভালো মাংস চান তাহলে সেটা আবার সাড়ে সাতশো টাকা কেজি।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और। ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।